আজ আমাকে অত্যন্ত আনন্দের সঙ্গে বলতে হচ্ছে যে আমি Victory With Ash সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ খবর শেয়ার করতে পারছি, যা আমাদের অর্জন এবং অগ্রগতিকে তুলে ধরে। আমরা যে মাইলস্টোনটি অতিক্রম করেছি সেটি সত্যি অসাধারণ। ভিক্টরি উইথ অ্যাশে আমরা মাত্র এখনই একটি বিশাল সংখ্যা স্পর্শ করেছি, ৫ লক্ষ ব্যক্তিগত মানুষ, অর্থাৎ অর্ধ মিলিয়ন। এটি একটি খুবই গুরুতর সংখ্যা, একে কোনোভাবেই হালকাভাবে নেওয়া যায় না। আমরা এটি ইতিমধ্যেই অতিক্রম করেছি এবং আমাদের CEO Ash Mufareh একটি গুরুত্বপূর্ণ বার্তায় বলেছেন, এই সংখ্যাগুলো ক্রমাগত বাড়ছে, মিনিটে মিনিটে বিশ্বজুড়ে পরিবর্তিত হচ্ছে। তিনি বারবার বলেছেন যে এটি সম্পূর্ণ নিরাপদ, কোনো বড় ধরনের ঝুঁকি ছাড়াই। এটি হয়েছে কোনো বড় মার্কেটিং ক্যাম্পেইন, বিজ্ঞাপন বা ব্যয় ছাড়াই, শুধুমাত্র মানুষের মুখে মুখে প্রচার এবং ব্যক্তিগত আমন্ত্রণের মাধ্যমে। প্ল্যাটফর্ম এখনও অপ্টিমাইজেশন মোডে আছে, অর্থাৎ এখনও বিষয়গুলোকে আরও উন্নত করা হচ্ছে, নতুন নতুন বিষয় যোগ করা হচ্ছে। এটি একটি শুধুমাত্র আমন্ত্রণ ভিত্তিক প্ল্যাটফর্ম এবং এখানকার মূল লক্ষ্য হল পরিমাণের চেয়ে গুণগত মানকে গুরুত্ব দেওয়া। বিশ্বজুড়ে অর্গানিক চাহিদা সীমা ছাড়িয়ে দ্রুত ছড়িয়ে পড়ছে এবং এটি প্রত্যাশা অনুযায়ী এগোচ্ছে। ভিক্টোরি উইথ অ্যাশের সংখ্যা কখনো মিথ্যে বলে না। এই কথাটি কোথা থেকে এসেছে? সংখ্যা কখনো মিথ্যে বলে না। মূলত এটি একটি প্রচলিত প্রবাদ, যার অর্থ হল সংখ্যাগত ডেটা এবং পরিসংখ্যান হল একটি নিরপেক্ষ সত্য, যা কোনো ধারণা চ্যালেঞ্জ করতে বা কোনো যুক্তিকে প্রমাণ করতে সাহায্য করে। আজকের পৃথিবীতে মানুষ যাই বলুক, তার সমর্থনে যৌক্তিক তথ্য থাকা সবসময় ভালো। ডেটা এবং সংখ্যাগুলো যখন থাকে, তখন সেটি কথা বলার চেয়ে অনেক শক্তিশালী যুক্তি তুলে ধরে। অনেক অনলাইন ব্যবসা বা স্টার্টআপের ক্ষেত্রে দেখা যায়, তারা দ্রুত গ্রোথ দেখালেও তাদের সংখ্যাগুলো এতটা গুরুত্বপূর্ণ হয় না। কিন্তু আমাদের ক্ষেত্রে বিষয়টি সম্পূর্ণ আলাদা। এক মাসেরও কম সময়ে ভিক্টোরি উইথ অ্যাশে ৫ লক্ষ মানুষ যুক্ত হওয়া একটি অভূতপূর্ব অর্জন। এই সাফল্য আমাকে ব্যক্তিগতভাবে আত্মবিশ্বাস দিয়েছে। এটি প্রমাণ করে যে আমাদের কমিউনিটি বাধা পেরিয়ে শক্তভাবে এক হয়েছে। যারা আমাদের সিইওর সঙ্গে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, তাদের এই যাত্রায় কাছাকাছি ৫ লক্ষ মানুষ সঙ্গ দিয়েছে। এটি সত্যি একটি অসাধারণ দৃশ্য। এটি দেখায় মানুষ পক্ষপাত দুষ্ট হতে পারে, কিন্তু সংখ্যা সবসময় নিরপেক্ষ এবং সত্য তুলে ধরে। উদাহরণ হিসেবে বলা যায়, তালাকের হার, জন্মহারের পরিসংখ্যান ইত্যাদি কারো অনুভূতি বা ভাবনার ওপর ভিত্তি করে বদলায় না। একইভাবে ভিক্টোরি উইথ অ্যাশে ৫ লক্ষ মানুষের যুক্ত হওয়া একটি অস্বীকারযোগ্য সত্য। কেউ ভাবতে পারে আমরা সাধারণ মানুষ, আমাদের তেমন কিছু জানা নেই, কিন্তু তবুও সত্য বদলায় না। সংখ্যা কখনো মিথ্যে বলে না। এমনকি একটি বিখ্যাত বইয়েরও নাম এটি। এই বই আধুনিক বিশ্বের বিভিন্ন ডেটা, তথ্য এবং পরিসংখ্যান বিশ্লেষণের মাধ্যমে বাস্তবতা তুলে ধরে। ধারণা হল, সংখ্যা একটি নিরপেক্ষ সত্য, কারণ এগুলো আবেগ বা মতামতের দ্বারা প্রভাবিত হয় না। উদাহরণ হিসেবে বলা যায়, ইলেকট্রিক গাড়িগুলো স্বাভাবিকভাবে পরিবেশ বান্ধব মনে হলেও ডেটা দেখায় এগুলো তৈরিতে এখনও অনেক জীবাশ্ম জ্বালানি লাগে। অর্থাৎ সংখ্যা অনেক সময় প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করে। এই কারণেই বলা হয়, সংখ্যা কখনো মিথ্যে বলে না। বৈজ্ঞানিকভাবে সংগৃহীত ডেটা এবং পরিসংখ্যান সবসময় সত্যের সেরা প্রমাণ।
বাইরে যতই আলোচনা হোক, যতই অনুমান করা হোক, সত্যকে অস্বীকার করা যায় না। মানুষ অনেক কথা বলেছে। এটি আমাদের সিইওর সঙ্গে চলমান যাত্রার অংশ। আমাদের সিইও নিজে যখন এমন তথ্য দেন, তখন আমরা নিশ্চিত হই যে আমরা সঠিক স্থানে আছি, সঠিক মানুষের সঙ্গে আছি। আরও যোগ্য মানুষ ভিক্টরি উইথ অ্যাশে যুক্ত হচ্ছে। তবে একটি বিষয় বুঝতে হবে, কোনো ডেটা গুরুত্ব পাওয়ার জন্য তার প্রেক্ষাপট থাকা জরুরি। সংখ্যা নিজে নিরপেক্ষ, কিন্তু যেভাবে তাকে তুলে ধরা হয়, সেভাবে ভুল ব্যাখ্যার সম্ভাবনাও থাকে। তাই ডেটার উৎস এবং পরিবেশ বুঝে সিদ্ধান্ত নেওয়া দরকার। আমরা যারা ভিক্টরি উইথ অ্যাশ সম্পর্কে সত্যিই জানি এবং যারা এই তথ্যগুলো প্রথম হাত থেকে পাই, আমরা জানি এগুলো বৈধ এবং সঠিক সংখ্যা। এগুলোকে বাড়িয়ে বলা বা বদলে বলার কোনো উদ্দেশ্যই নেই, কারণ এখনও আমরা পুরোপুরি পাবলিকলি লঞ্চ হইনি, এখনও আমরা সেই বড় প্রতিযোগিতামূলক বাজারে যাইনি, তাই মিথ্যে বলার প্রয়োজনও নেই। এই সংখ্যাগুলো সত্যিই কখনো মিথ্যে বলে না। ৫ লক্ষ মানুষের যুক্ত হওয়া একটি বড় মাইলস্টোন এবং এটি উপলব্ধি করা জরুরি। এই ৫ লক্ষ মানুষ ভিক্টরি উইথ অ্যাশের লার্নিং এরিয়াতে প্রবেশ করার জন্য অপেক্ষা করছে। যখন শিক্ষার্থীদের সঙ্গে বাস্তব সেশন শুরু হবে, তা সত্যি অসাধারণ হবে। আমরা প্রত্যেকে আমাদের ব্যক্তিগত যাত্রায় এগোচ্ছি। ভিক্টরি উইথ অ্যাশ একটি বিশাল দৃশ্য হয়ে উঠবে, এটি নিশ্চিত। আমি ভেবেছি আজ এটি আপনাদের সামনে তুলে ধরি, কারণ যদিও ভিক্টরি উইথ অ্যাশ সম্পর্কে অনেক তথ্য আমরা শেয়ার করতে পারি না, কারণ এটি স্বত্বাধিকারভুক্ত এবং নিয়ম অনুযায়ী সীমাবদ্ধ, কিন্তু অন্তত এই সংখ্যাগত তথ্যগুলো আমাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করে এবং এগুলো জনসাধারণের জন্য শেয়ারযোগ্য। এটি উৎসবের মতো বিষয় এবং আমাদের নিশ্চিত করে যে আমরা সঠিক জায়গায় সঠিক নেতৃত্বের অধীনে আছি। আমাদের সিইও অ্যাশ মুফারের সঙ্গে ভিক্টরি উইথ অ্যাশ একটি সুন্দর ভবিষ্যতের দিকে এগোচ্ছে। আমরা সকলে একটি অভিন্ন স্বপ্ন নিয়ে অপেক্ষা করছি যে এটি কিভাবে গড়ে উঠবে। আমাদের শেখার আছে, আমাদের অপেক্ষা করতে হবে এবং সঠিক সময়ে সঠিক তথ্য আমাদের প্রদান করা হবে।